হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমার অনুসারীদের মধ্য থেকে সবচেয়ে পাপী লোক কোনটি আমি দেখতে চাই। আল্লাহ তাআলা বললেন, এই পথ দিয়ে যে সর্বপ্রথম অতিক্রম করবে সেই হচ্ছে তোমার অনুসারীদের মধ্য থেকে সবচেয়ে পাপী। হযরত মুসা আলাইহিস সালাম সেই রাস্তায় বসে রইলেন এবং দেখলেন একজন লোক ছোট্ট একটি শিশুকে কোলে নিয়ে এই পথ অতিক্রম করল। হযরত মুসা আলাইহিস সালাম ভেবে নিলেন এই লোকটাই সবচেয়ে পাপী লোক। হযরত মুসা আলাইহিস সালাম আবারও জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমার অনুসারীদের মধ্য থেকে সবচেয়ে নেককার মানুষ কোনটি আমি দেখতে চাই। আল্লাহ তাআলা বললেন, সূর্য ডোবার পরপর পূর্ব স্থান দিয়ে আবার যে লোকটি অতিক্রম করবে সেই সবচেয়ে নেককার মানুষ। হযরত মুসা আলাইহিস সালাম সূর্য ডুবার আগেই সেই রাস্তার ধারে এসে গেলেন এবং দেখলেন সকালবেলা যেই লোকটি শিশুকে কোলে নিয়ে রাস্তা অতিক্রম করেছিল সেই লোকটাই আবার পূর্বস্থানে ফিরে যাচ্ছে। হযরত মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে আল্লাহকে বললেন, হে প্রভু, যেই লোকটা সবচেয়ে পাপী সেই লোকটাই কিভাবে আবার নেককার হতে পারে? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই লোকটি যখন জঙ্গলার ভিতরে প্রবেশ করে তার ছেলে তাকে প্রশ্ন করল, হে বাবা, এই জঙ্গল কত বড়? বাবা বলেছে, অনেক বড়। শিশুটি আবারও বাবাকে প্রশ্ন করল, এই জঙ্গল কি সবচেয়ে বড়? বাবা বলল, না, ওই পাহাড় এই জঙ্গলের চেয়ে বড়। শিশুটি আবারও প্রশ্ন করল, এই পাহাড় কি সবচেয়ে বড়? বাবা বলল, না, এই পাহাড়ের চেয়েও আকাশটা আরো বড়। শিশুটি আবারও প্রশ্ন করল, এই আকাশটা কি সবচেয়ে বড়? তখন এই লোকটি চোখের পানি ছেড়ে দিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো এবং বলল, এই আকাশের চেয়েও আমার পাপগুলো বেশি বড়। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তার এই ক্রন্দন, তার এই অনুশোচনা আমাকে এত খুশি করেছে যে আমি তাকে সবচেয়ে পাপী মানুষ থেকে সবচেয়ে নেককার মানুষ বানিয়ে ফেলেছি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, লা তাহনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে কেউ নৈরাশ হইও না।